ছোট্ট ছেলেটা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হলো। প্রথমবারের মতো বাবা দিবসেও সে বাবার কাছ থেকে ভালোবাসা পেল না। আয়াসের জন্মের পর এই প্রথম ছিল বাবা দিবস। এই বাবা দিবসে আয়াস তার বাবার সাথে কাটাতে পারল না। ছোট্ট ছেলেটা তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হলো। কিছু ঝামেলার কারণে হয়তোবা তাদের মাঝে আর সম্পর্ক নেই বা থাকবেও না কখনো। কিন্তু ছোট্ট এই আয়াসটা কি দোষ করেছিল, তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হতে হলো তার। আখির মুখ দেখে বোঝা যাচ্ছে তার অনেক বেশি কষ্ট হচ্ছে, কিন্তু পরিস্থিতির শিকারে সে এগুলো মেনে নিচ্ছে। কি আর করবে। আহাদ যদি আয়াসের প্রতি সত্যিকারের বাবার ভালোবাসা থাকতো তাহলে অবশ্যই আহাদ আয়াসের সাথে এই সময়টা কাটাতো। বাবা দিবসে অবশ্যই ছেলের সাথে আহাদে কাটাতে পারতো। হয়তোবা ছোট্ট ছেলে আয়াসের ভাগ্যে এটাই লেখা ছিল, তাই আর কি এরকমটাই হয়েছে। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।